তারিক বিন জিয়াদ এক পর্যায়ে আমিরুল মুমিনিনের নির্দেশ অমান্য করতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি তার আমির মুসা বিন নুসাইরের অধীন ছিলেন। ইতিপূর্বে তিনি যখন মুসা বিন নুসাইরের নির্দেশ অমান্য করেছিলেন তখন তিনি কারো অধীন ছিলেন না। তার আমির মুসা বিন নুসাইর তাকে বললেন, আমিরুল মুমিনিনের নির্দেশ এড়িয়ে যাওয়া কোনো সুযোগ নেই। বার্তাবাহক আবু নসরও তাকে বলে দিলেন, আমিরুল মুমিনিনের গোসা থেকে বেঁচে থাকাই বুদ্ধিমত্তার কাজ হবে। মুসা বিন নুসাইরের মনে খলিফার নির্দেশ সম্পর্কে সামান্য সন্দেহ সৃষ্টি হলেও তিনি আবু নসরকে এই বলে ফিরিয়ে দিতেন যে বর্তমান পরিস্থিতিতে তার পক্ষে দামেস্ক যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আন্দালুসিয়া তার হাতের মুঠোয় আর ফ্রান্স তার পদতলে। এই অবস্থায় দামেস্ক গেলে সদ্য বিজিত আন্দালুসিয়া হাতছাড়া হয়ে যাবে। কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে মুসা বিন নুসাইর দামেস্ক যাওয়াই সমীচীন মনে করলেন। প্রখ্যাত ইতিহাসবিদ গিবনের রচনা থেকে জানা যায়, মুসা বিন নুসাইরের নেতৃত্বে মুসলিম বাহিনী পাইরেন্স থেকে সামনে অগ্রসর হয়ে ফ্রান্সের মধ্যভাগ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সে সময় ফ্রান্সের বাদশাহ ছিলেন চার্লস মার্টিল। মুসলিম বাহিনীর চেয়ে তার সৈন্য সংখ্যা ছিল অনেক বেশি। তারা ছিল অনেক বেশি সুশৃঙ্খল আর আধুনিক অস্ত্রশস্ত্রে সুসজ্জিত। চার্লসের সাথে মুসলিম বাহিনীর যে যুদ্ধ সংঘটিত হয়, মিস্টার গিবন তার কোনো বিবরণ দেননি। তিনি এতটুকুই লিখেছেন যে চার্লস মার্টিন ফ্রান্সের মধ্যাঞ্চলের কোনো এক এলাকায় মুসলিম বাহিনীকে পরাজিত করে। তখন মুসলিম সেনাপতি মুসা বিন নুসাইর আন্দালুসিয়ার সীমান্ত পর্যন্ত বিজয় অভিযান সীমাবদ্ধ রাখা সমীচীন মনে করেন এবং পিছু হটে আসেন। মিস্টার গিবন লেখেন, এই সময় তুর্কিরা জার্মানির উপর আক্রমণ করে বসে, কিন্তু পোল্যান্ডের বাদশাহ বোলস্কি তুর্কিদেরকে জার্মানির সীমান্ত এলাকায় রুখে দেয়। মিস্টার গিবন আরও লেখেন, তুর্কি ও আরবদের এই আক্রমণ যদি সফল হয়ে যেত তাহলে ইউরোপের ধর্ম খ্রিস্টবাদের পরিবর্তে ইসলাম হতো। বাস্তব অবস্থা হলো এই যে খলিফা ওলিদ বিন আব্দুল মালিক যদি মুসা বিন নুসাইর ও তারিক বিন জিয়াদকে দামেস্ক ডেকে না পাঠাতেন, তাহলে এই দুই সিপাহসালার ফ্রান্স জয় করে তবেই ক্ষান্ত হতেন। মুসা বিন নুসাইর যুদ্ধের ময়দানে তেমন যেমন অকুতোভয় নির্ভীক সিপাহসালার ছিলেন, তেমনি রণাঙ্গনের বাইরেও ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী।
নওয়াব জুলকদর জং বাহাদুর স্বীয় গ্রন্থ খেলাফতে উন্দুলুস এ একাধিক অমুসলিম ইতিহাসবিদদের বরাত দিয়ে একটি ঘটনা লিখেছেন। এই ঘটনা থেকেও আরবদের বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। ঘটনাটি এশবিলিয়া অবরোধের সময়কাল। পূর্বে এশবিলিয়া অবরোধের বিস্তারিত বিবরণ আমরা আলোচনা করেছি। এশবিলিয়ার বাহিনী জীবন বাজি রেখে মুসলিম বাহিনীর সাথে যুদ্ধ করছিল, কিন্তু মুসলিম বাহিনীর প্রচণ্ড আক্রমণের সামনে টিকতে না পেরে তারা সন্ধির প্রস্তাব দিতে বাধ্য হয়। অন্য আরেকটি বিবরণীতে পাওয়া যায়, মুসলিম বাহিনী এশবিলিয়ার শহর রক্ষা প্রাচীরের একটি অংশ ভাঙতে সক্ষম হয়। সেই ভাঙা দেয়াল দিয়ে একদল মুসলিম সৈন্য ভিতরে চলে আসে। এদের সকলেই ছিলেন আরব। খ্রিস্টান সৈন্যরা এই আরব সৈন্যদের উপর এমন প্রচণ্ড আক্রমণ করে যে সকল আরব সৈন্যই শহীদ হয়ে যায়। পরবর্তীতে এখানে এ সকল শহীদগণের স্মৃতির উদ্দেশ্যে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। এটি শহীদি স্মৃতিসৌধ নামেও আজও বিদ্যমান আছে। বিপুল সংখ্যক মুসলিম সৈন্যের জীবনহানির কারণে মুসা বিন নুসাইর হতাশ হয়ে সন্ধির প্রস্তাব পেশ করেন। শহরের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ মুসা বিন নুসাইরের নিকট আসেন। মুসা বিন নুসাইর মুসলিম বাহিনীর পক্ষে বিভিন্ন শর্ত আরোপ করেন। এশবিলিয়ার ব্যক্তিগত শর্ত কবুল করতে অসম্মতি জানালে দুদিন পর পুনরায় আলোচনার দিন ধার্য হয়। মুসা বিন নুসাইরের দাড়ি ও মাথায় চুল ছিল সম্পূর্ণ সাদা। সে সময় পর্যন্ত কেবলমাত্র মুসলমানগণই খেজাব সম্পর্কে অবগত ছিল। মূলত মুসলমানরাই খেজাব আবিষ্কার করেছিলেন। আন্দালুসিয়ার আদিবাসীরা খেজাব সম্পর্কে অবগত ছিল না। এশবিলিয়ার প্রতিনিধি দল দ্বিতীয়বার সন্ধির শর্ত নিয়ে আলোচনা করার জন্য আসেন। মুসা বিন নুসাইর তখন দাড়ি ও চুলে লাল রঙের খেজাব লাগিয়েছিলেন। প্রতিনিধি দলের সদস্যরা মুসা বিন নুসাইরকে অবাক হয়ে দেখছিলেন। তারা ভাবছিলেন, সাদা চুল লাল হয়ে গেল কিভাবে? সন্ধির শর্ত নিয়ে আলোচনা শুরু হলো, কিন্তু দ্বিতীয়বারের আলোচনাও ফলপ্রসূ হল না, কারণ মুসা বিন নুসাইরের পক্ষ থেকে অনেক কঠিন শর্ত আরোপ করা হচ্ছিল। তিনি তাদেরকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দিচ্ছিলেন। দুদিন পর আবারও আলোচনার সিদ্ধান্ত গৃহীত হল। দুদিন পর উভয় পক্ষ তৃতীয়বারের মতো আলোচনায় বসলেন। এবার এশবিলিয়ার প্রতিনিধি দল এসে দেখল যে মুসা বিন নুসাইরের লাল দাড়ি ও চুল কালো হয়ে গেছে।
তিনি কালো খেজাব ব্যবহার করেছিলেন। তার বয়স হয়েছিল প্রায় আশি বছর। হাঁটার সময় তার মাথা সামান্য ঝুঁকে পড়ত, কিন্তু মুসা বিন নুসাইর নওজোয়ানের মতো সিনা টান করে মাথা উঁচিয়ে হাঁটছিলেন। আজকের আলোচনাও ভেস্তে গেল। মুসা বিন নুসাইর অত্যন্ত কঠোর ভাষায় প্রতিনিধি দলকে লক্ষ্য করে বললেন, আর কোনো আলোচনা নয়। তোমাদের সাথে আমাদের পরবর্তী সাক্ষাৎ হবে তোমাদের শহরে। তোমাদের সৈন্যদের লাশ মারিয়ে আমাদের সৈন্য শহরে প্রবেশ করবে। তখন আমরা তখন আমার তলোয়ারই তোমাদের শর্ত নির্ধারণ করবে। নওয়াব জুলকদর জং বাহাদুর লিখেছেন, অ্যাশবিলিয়ার প্রতিনিধি দল দুর্গে ফিরে এসে নিজেদের মধ্যে সলা পরামর্শ করতে বসল। ওদের শর্ত মেনে নাও, প্রতিনিধি দলের একজন নেতা বলল। ওই সিপাহসালার কোনো অলৌকিক শক্তির অধিকারী হবেন। তোমরা নিশ্চয়ই দেখেছ তিনি কতটা বয়োবৃদ্ধ ছিলেন। তার একটি চুল দাড়িও কালো ছিল না। আমরা দেখলাম তার সাদা শুভ্র চুল দাড়ি প্রথমে লাল হয়ে গেল, তারপর লাল চুল দাড়ি কালো হয়ে গেল। এখন তিনি নওজোয়ানদের মতো কথা বলছেন, চলাফেরা করছেন। তাছাড়া এই মুসলিম বাহিনী দেখতে দেখতে গোটা রাজ্যের উপর ঝুঁকে বসেছে। প্রতিনিধি দলের পারস্পরিক আলোচনার ফলাফল এই দাঁড়ালো যে তারা সকলে মুসা বিন নুসাইরের যাবতীয় শর্ত মেনে নিল। উপরে ঘটনা থেকে মুসা বিন নুসাইরের বুদ্ধিমত্তা আর বিচক্ষণতার পরিচয় পাওয়া যায়। মুসা বিন নুসাইর তার অসাধারণ ধীশক্তি আর দূরদৃষ্টির মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করেন যে খলিফার নির্দেশ মেনে নেওয়া উচিত, যার পরনায় তিনি আর তারিক বিন জিয়াদ দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে টুডেলো এসে পৌঁছেন। সালার মুগিস আর রুমিও তাদের সাথে দামেস্ক যেতে চান। মুসা বিন নুসাইর তাকে দামেস্ক নিতে চাচ্ছিলেন না। সম্মানিত আমির, মুগিস আর রুমি বললেন, আমি কর্ডোবা জয় করেছি। কর্ডোবার গভর্নর হাতিয়ার সমর্পণ করতে অস্বীকার করেছিল। সে যুদ্ধে আমাদেরকে অনেক বেশি জান জানের নাজরানা পেশ করতে হয়েছিল। অবশেষে জীবন বাজি রেখে আমি গভর্নরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছিলাম। আপনি আমিরুল মুমিনিনের জন্য উপহারস্বরূপ ত্রিশ হাজার যুদ্ধবন্দী ও অসংখ্য দাসদাসী নিয়ে যাচ্ছেন। আমি শুধু এই একজন যুদ্ধবন্দীকে আমিরুল মুমিনিনের কাছে পেশ করতে চাই। এই অধিকার কি আমার নেই? অবশ্যই তোমার এই অধিকার আছে। মুসা বিন নুসাইর তার আবেদন মঞ্জুর করে তাকে দামেস্ক যাওয়ার অনুমতি প্রদান করেন। মুসা বিন নুসাইর কয়েকদিন টুডেলো অবস্থান করতে চাচ্ছিলেন। তিনি দ্রুতগতির এক ঘোড়সওয়ারকে এই বার্তা সহ দামেস্ক পাঠিয়ে দিলেন যে মুসা বিন নুসাইর আর তারিক বিন জিয়াদ দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। তারা অতি সত্বর দামেস্কে এসে পৌঁছবেন।
টুডেলো এসে মুসা বিন নুসাইর খলিফার জন্য বরাদ্দকৃত হাদিয়া আর বায়তুল মালের গনিমত পৃথক করা শুরু করেন। যুদ্ধবন্দীর সংখ্যাই ছিল কয়েক হাজার। সে সকল বন্দীদের খোঁজখবর নেওয়া এবং তাদের মধ্য থেকে যাদেরকে দামেস্ক নিয়ে যাবেন তাদেরকে নির্বাচন করাও অত্যন্ত জরুরি একটি বিষয় ছিল। জুলিয়ান ও আউপাস মুসা বিন নুসাইরের সাথেই ছিলেন। আউপাস মেরিনাকে খুঁজে বেড়াচ্ছিল। তারিক বিন জিয়াদ যখন টুডেলো জয় করেন তখন একদিন মেরিনা এক ইহুদি জাদুকরের লাশ হাদিয়া স্বরূপ তারিক বিন জিয়াদের সামনে পেশ করে অদৃশ্য হয়ে গিয়েছিল। সেদিনের পর থেকে আউপাস মেরিনাকে অনেক জায়গায় তালাশ করেছে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায়নি। এবার মুসা বিন নুসাইরের সাথে টুডেলো আসার পরও আউপাস মেরিনার খোঁজ খবর নিতে লাগল। অনেক খোঁজাখুঁজির পর মেরিনার সন্ধান পাওয়া গেল। আউপাস একদিন মেরিনার কাছে গিয়ে উপস্থিত হল। মেরিনা হল টুডেলোর অধিবাসী। সে নিজ গৃহে বাবা মার কাছে না গিয়ে ছোট্ট একটি উপাসনালয়ে আশ্রয় গ্রহণ করেছিল। এই উপাসনালয়টি ছিল অত্যন্ত প্রাচীন আর লোকালয় থেকে অনেক দূরে। লোকজনের আনাগোনা এখানে ছিল না বললেই চলে। মেরিনা এই নির্জন উপাসনালয় পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে আস্তানা গেড়ে বসে। সে সবসময় সাদা কাপড়ে নিজেকে আবৃত করে রাখত। কাপড় দিয়ে এমনভাবে মাথা পেঁচিয়ে রাখত যে বাইরে থেকে একটি চুলও দেখা যেত না। বহুদিন পর আউপাসকে দেখতে পেয়ে মেরিনার চোখে মুখে কোনো রকম প্রতিক্রিয়া সৃষ্টি হল না। মেরিনা সব রকম ক্রিয়া প্রতিক্রিয়ার ঊর্ধ্বে চলে গিয়েছিল। এখানে কি করছো মেরিনা? আউপাস আবেগ তাড়িত কণ্ঠে জিজ্ঞেস করল। তপস্যা করছি, মেরিনা আত্মনিমগ্ন ভঙ্গিতে ভাবাবেগহীন কণ্ঠে উত্তর দিল। খোদাওয়ান্দের নিকট আপন গুনাহের জন্য ক্ষমা ভিক্ষা করছি। তুমি কেন এসেছ? মেরিনা, আমি তোমাকে সাথে করে নিয়ে যেতে এসেছি, আউপাস বলল। এটা তোমার উপযুক্ত স্থান নয়। তুমি শাহী মহলের গুরুত্বপূর্ণ একজন সদস্য। শাহী মহল? মেরিনা তাচ্ছিল্যের সাথে বলে উঠল। সেই শাহী মহল যেখানে আমার আশা আকাঙ্ক্ষা, প্রেম ভালোবাসা, স্বপ্ন সাধনার সমাধি রচিত হয়েছে। এখন আর সেই মহলে রডারিক নেই, আউপাস বলল। রডারিকের বংশের কেউই আজ সেখানে থাকে না। সেই মহল এখন মুসলমানদের দখলে। সেখানে পাপাচারের কোনো নাম নিশানাও নেই। সেখানে কেউ মদ্যপান করে না, কেউ কোনো নারীর উপর নির্যাতন করে না। সেই মহল এখন পবিত্র হয়ে গেছে। আউপাস, আমি এখনো পবিত্র হইনি, মেরিনা বলল। যতদিন বেঁচে থাকব ততদিন আমি আমার আত্মার পরিশুদ্ধির জন্য চেষ্টা করে যাব।
আমি তোমাকে মুসলমানদের আমিরের নিকট নিয়ে যেতে চাই। আওপাস বলল, আমি তাকে বলতে চাই, এই সেই নারী যে আড়ালে থেকে গোয়াডিলেট নদীর তীরে সংঘটিত যুদ্ধে রডারিককে পরাজিত করেছিল। একথা শুনে মুসলমানদের আমির আমাকে পুরস্কৃত করবেন, তাই না? একথা শুনে মুসলমানদের আমির আমাকে পুরস্কৃত করবেন, তাই না? মেরিনা বলল, আওপাস, এ কথাই তো তুমি আমাকে বলতে চাচ্ছ। দুঃখিত আওপাস, আমি উপহার উপঢৌকনের দুনিয়া থেকে বের হয়ে অনেক দূরে চলে এসেছি। আমির মুসা তোমাকে দেখতে চান মেরিনা। আওপাস বলল, তোমার মনে কি আমার জন্য সামান্য ভালোবাসাও অবশিষ্ট নেই? আমি তোমাকে আমার ভালোবাসার দোহাই দিয়ে বলছি, আমার সাথে চলো, পরে না হয় ফিরে আসবে। আমির মুসা দামেস্ক চলে যাচ্ছেন। ভালোবাসার দোহাই দেওয়াতে মেরিনা আওপাসের সাথে যেতে রাজি হল। ইউরোপিয়ান ইতিহাসবিদ গোয়ানগোজ লেখেন, মেরিনার ব্যক্তিত্বের মাঝে আমূল পরিবর্তন সাধিত হয়েছিল। সে সত্যিকার অর্থেই দুনিয়া বিমুখ হয়ে গিয়েছিল। তার মাঝে এক অপার্থিব আধ্যাত্মিক শক্তির উন্মেষ ঘটেছিল। রডারিককে পরাজিত করার পেছনে মেরিনার যে বিশাল ভূমিকা ছিল সে ব্যাপারে তারিক বিন জিয়াদ, জুলিয়ান ও আওপাস সকলেই মুসা বিন নুসাইরকে অবহিত করেছিলেন। সেই দুর্দান্ত সাহসী মেয়ে মেরিনা এখন মুসা বিন নুসাইরের সামনে দাঁড়ানো। মুসা বিন নুসাইর আশ্চর্য হয়ে মেরিনাকে দেখছেন। মেরিনাও গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। বসো মেয়ে, মুসা বিন নুসাইর মেরিনাকে লক্ষ্য করে বললেন, আমাদের কাছে তোমার গুরুত্ব অনেক বেশি। আমরা অবশ্যই তোমাকে তোমার কাজের প্রতিদান প্রদান করব। আওপাস মেরিনাকে মুসা বিন নুসাইরের কথা তর্জমা করে শোনাচ্ছিলেন, কিন্তু মেরিনার চোখে মুখে এমন একটা প্রতিক্রিয়া ধীরে ধীরে ফুটে উঠছিল যে সে কিছুই শুনতে পাচ্ছে না। তার দৃষ্টি মুসা বিন নুসাইরের চেহারার উপর আটকে আছে। তোমার আমিরকে বলো তিনি যেন স্বদেশে ফিরে না যান। মেরিনা আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, এই সফর তার জন্য কল্যাণকর হবে না। আমি আমার দেশে গেলে কি ক্ষতির সম্মুখীন হব? মুসা বিন নুসাইর মুচকি হেসে জিজ্ঞেস করলেন, এই সফর আপনার জন্য শুভ হবে না। মেরিনা দৃঢ় কণ্ঠে বলল, এই সফর আপনার জন্য লাঞ্ছনা আর অপমানের কারণ হবে, আরও খারাপ কিছু হতে পারে। কথা বলতে বলতে মেরিনার আওয়াজ উঁচু হতে লাগল। তার কণ্ঠ থেকে ভীতি ছড়িয়ে পড়ল। সে বলতে লাগল, যাবেন না আমির, আমি আপনি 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 যাবেন না, পরিণতি ভালো হবে না। আপনার চোখ বলছে এই চোখে পুনরায় আন্দালুসিয়া দেখা সম্ভব হবে না।
মুসা বিন নুসাইর হাসি ধরে রাখতে পারলেন না। তিনি হাসতে হাসতে বললেন, মুসলমান তার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখে। আল্লাহর ইচ্ছা সম্পর্কে ভবিষ্যৎবাণী করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কোনো মুসলমান যদি কোনো মানুষের ভবিষ্যৎবাণী সত্য মনে করে তাহলে সে মুশরিক হয়ে যায়। আমি আমি কোনো ধর্মের কথা বলছি না, মেরিনা বলল। আমি হয়তো আমার ধর্ম সম্পর্কেও কিছু জানি না। আমি এও জানি না যে আমি কিভাবে বুঝতে পারলাম আপনার এই সফর শুভ হবে না। আমি দেখতে পাচ্ছি আমি আমি দেখতে পাচ্ছি আপনার আশেপাশে মৃত্যু ঘোরাফেরা করছে। তুমি কি কোনো পণ্ডিতের কাছ থেকে এই বিদ্যা অর্জন করেছ? মুসা বিন নুসাইর জানতে চাইলেন। না, মেরিনা বলল, আমার ভেতর থেকে, আমার নিজের অস্তিত্ব থেকে আমি এটি অনুধাবন করতে পারছি। আমি আপনাকে কোনো ধোঁয়াশার মধ্যে রাখতে চাই না। আমি আপনাকে বলতে চাই আমি কি ছিলাম, কি হয়েছি। তোমার সম্পর্কে আহপাস আমাকে সব কিছুই বলেছে, মুসা বিন নুসাইর বললেন। তোমার প্রতি যে অবিচার করা হয়েছে তা আমি জানি। তোমার অনাকাঙ্ক্ষিত দুঃখ কষ্টের জন্য আমরা সকলেই সমবেদনা প্রকাশ করছি। বরং তুমি এখন কোথায় গিয়ে পৌঁছেছ সে কথাই বলো। পৃথিবীর এক অন্ধকার জগতে আমার বসবাস ছিল, মেরিনা বলতে লাগল। আমি নির্যাতিত ছিলাম বটে, তবে আমি নিজেকে গুনাহগার মনে করি। আমি রডারিকের রক্ষিতা ছিলাম। রডারিককে আমার হাতের মুঠোয় নেওয়ার জন্য আমি অনেক ধোঁকা আর ছলনার আশ্রয় নিয়েছিলাম। নিজের স্বার্থ হাসিলের জন্য আমি অনেকের সাথে প্রতারণা করেছি। আত্মপ্রবঞ্চনার মাঝে আমার যৌবন অতিবাহিত হয়েছে। তারপর আমি এক ব্যক্তিকে হত্যা করেছি। সে আমার সম্প্রদায়ের জাদুকর ছিল। আমি তাকে হত্যা না করলে একজন বেগুনাহ মেয়েকে তার হাতে জীবন দিতে হতো। সে রডারিকের বিজয়ের জন্য ওই মেয়েকে বলি দিতে চাচ্ছিল। আমি সবকিছুই জানি, মুসা বিন নুসাইর বললেন। আমরা তোমার এই সাহসিকতার প্রশংসা করি। আমরা এর প্রতিদান দিতে চাই। না জনাব, মেরিনা বলল, আমি আপনাদের প্রতি কোনো রকম অনুগ্রহ করিনি। অনুগ্রহ করে থাকলে নিজের প্রতি করেছি। আমি রডারিক থেকে প্রতিশোধ নিয়েছি। এখন আমার অন্তরে কোনো উপহার উপঢৌকনের লোভ নেই। আমি আমার অন্তরাত্মাকে গুনাহের পঙ্কিলতা থেকে পবিত্র করছি। এখন সমগ্র আন্দালুসিয়ার বাদশাহীও যদি আমার পদতলে রেখে দেওয়া হয়, তাহলেও আমি সেই নির্জন ছোট্ট উপাসনালয় থেকে বের হব না, যেখানে আমি নিজেকে বন্দী করে রেখেছি। আমার অন্তরাত্মা পবিত্র হয়ে গেছে। আমি যেখানে থাকি সেখানে রুহানি জগতের আত্মারাও এসে থাকে। সম্ভবত তারাই আমাকে ভবিষ্যতের সংবাদ দিয়ে যায়। মুসা বিন নুসাইরের ঠোঁটের উপর মুচকি হাসির রেখা ফুটে উঠল। তিনি অন্যান্য সালারদের লক্ষ্য করে বললেন, এই মেয়ের মস্তিষ্ক ঠিক নেই।
আমি আপনাকে আরেকটি বিপদ সম্পর্কে সতর্ক করে দিচ্ছি, মেরিনা বলল। আমার প্রতি দয়ার্দ্র হয়ে আমাকে সেই প্রাচীন উপাসনালয় থেকে উঠিয়ে এই মহলে এনে আরাম আয়েসে রাখবেন এমনটি চিন্তাও করবেন না। আউপাস আমাকে ভালোবেসেছিল, পরিণতিতে তার খানদানের বাদশাহী রক্তের দরিয়ায় ভেসে গেছে। তার ভাই যিনি বাদশাহ ছিলেন মারা গেছেন। রডারিক আমাকে তার মহলে নিয়ে গিয়েছিল। সে আমাকে তার কামনা বাসনার পুতুল বানিয়ে রেখেছিল। তার বাদশাহীর নাম নেশালাও আজ নিশ্চিহ্ন হয়ে গেছে, সেও বেঘোরে মারা গেছে। আমি আপনার মহলে কিছুতেই থাকব না। মেরিনা কিছুক্ষণ নীরব থেকে পুনরায় বলতে শুরু করল, আমি আপনাকে আবারও বলছি, এই সফরের চিন্তা মন থেকে বের করে দিন। একথা বলে মেরিনা একেবারে চুপ হয়ে গেল। গোটা দরবারে পিনপতন নীরবতা ছেয়ে গেল। মেরিনা ধীরে ধীরে বসা থেকে উঠে গাম্ভীর্যের সাথে পা ফেলে দরজা পর্যন্ত এসে দাঁড়ালো। তারপর পেছন ফিরে বলল, মুসলমানদের আমির, আন্দালুসিয়া হলো প্রেতাত্মাদের দেশ। এখানে আবহমান কাল থেকে মানুষের রক্ত ঝরেছে, ভবিষ্যতেও রক্ত ঝরবে। এখানের মাটিতে অত্যন্ত ভয়ঙ্কর ও রহস্যময় ভেদ লুকানো আছে। এখানের আকাশ বাতাসে রহস্যের ছড়াছড়ি। একথা বলে মেরিনা দরজা দিয়ে বের হয়ে গেল। এই মেয়েটির প্রতি আমার আন্তরিক সহানুভূতি আছে, মুসা বিন নুসাইর বললেন। দ্রুত সফরের প্রস্তুতি গ্রহণ করো। টলেডোর পরিবর্তে এশবিলিয়াই হবে আন্দালুসিয়ার রাজধানী। দু একদিনের মধ্যেই আমরা এশবিলিয়ার উদ্দেশ্যে রওনা হব। দুদিন পর বিশাল এক বাহিনী নিয়ে মুসা বিন নুসাইর এশবিলিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। আব্দুল আজিজ এশবিলিয়াতেই ছিলেন। পূর্বেই তাকে জানানো হয়েছিল যে মুসা বিন নুসাইর আর তারিক বিন জিয়াদ এশবিলিয়া আসছেন। সংবাদ শুনে আব্দুল আজিজের স্ত্রী এজেলোনা তৎপর হয়ে উঠল। গোটা শহর সম্মানিত আমিরকে সংবর্ধনা জানাবে। এজেলোনা আব্দুল আজিজকে বলল, শহরের আদিবাসীগণ শহর থেকে বের হয়ে পথের দুই পাশে দাঁড়িয়ে আমির মুসাকে খোশ আমদেদ জানাবে। না এজেলোনা, আব্দুল আজিজ বললেন, আমির মুসা বিন নুসাইর এমনটি পছন্দ করবেন না। আমাদের ধর্ম লোকজনকে রাস্তায় দাঁড় করিয়ে রেখে এমন রাজকীয় অভ্যর্থনা প্রদানের অনুমতি দেয় না। এটা অহংকার আর অহমিকা ছাড়া আর কিছুই নয়। এটা ফেরাউনদের কর্মপন্থা। এখানকার আদিবাসীরা মুসলমান নয়, এজেলিনা বলল। এরা তোমাকে, তোমার বাবাকে আর সিপাহ সালার তারিক বিন জিয়াদকে বাদশা মনে করে। এখানকার লোকজন রাজা বাদশাকে সম্মান করতে অভ্যস্ত। যদি তোমরা তাদেরকে এই কথা চিন্তা করার সুযোগ দাও যে তোমরা তাদের মতো সাধারণ মানুষ, তাহলে তাদের উপর তোমাদের প্রভাব প্রতিপত্তি বহাল রাখতে পারবে না। তারা তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসবে। তোমার সম্মানিত পিতা একজন সাধারণ প্রজার মতো আসবেন, আর প্রজা সাধারণ তার প্রতি কোনো সম্মান প্রদর্শন করবে না। এই অপমান আমি মেনে নিতে পারবো না। এর যাবতীয় ব্যবস্থা আমি নিজেই করব।
ইতিহাসবিদগণ লিখেছেন, এজেলুনা এক মোহনীয় জাদু হয়ে আব্দুল আজিজের উপর প্রভাব বিস্তার করে রেখেছিল। একদিকে আব্দুল আজিজ ছিলেন স্ত্রীর অতিশয় বাধ্যগত ত্রৈণ এক স্বামী, অপরদিকে দুর্দান্ত এক সিপাহসালার আর বিচক্ষণ প্রশাসক। এজেলুনা শুরু থেকে রাজরানী হতে চাচ্ছিল। মুসা বিন নুসাইরের আগমনের কথা শুনে সে শহরময় ঘোষণা করিয়ে দিল যে কয়েকদিনের মধ্যেই মুসা বিন নুসাইর মিশর, আফ্রিকা ও আন্দালুসিয়ার সম্মানিত আমিরের শুভ আগমন হবে। যখনই ঘোষণা করা হবে তিনি আগমন করছেন, তখন শহরের সকল নারী পুরুষ, বৃদ্ধ শিশু শহর থেকে বের হয়ে সম্মানিত আমিরকে খোশ আমদেদ জানাবে। এজেলুনা মুসা বিন নুসাইরকে অভ্যর্থনা জানানোর জন্য জমকালো আয়োজনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। এ উপলক্ষে সে অ্যাশবিলিয়ার শহর সকল প্রশাসকের কাছে বিভিন্ন নির্দেশনামূলক বার্তা পাঠাতে লাগল। এই বিশাল আয়োজনের অংশ হিসেবে দুজন ঘোড়সওয়ারকে টোডেলোর উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হলো। তাদের দায়িত্ব হলো মুসা বিন নুসাইরের কাফেলা টোডেলোর সীমানা অতিক্রম করার সাথে সাথে তারা ঘোড়া ছুটিয়ে এসে এজেলুনাকে সংবাদ দেবে। অবশেষে মুসা বিন নুসাইরের আগমনের দিন সমাগত হল। সেদিন দ্বীপ্রহরের সময় ঘোড়সওয়ার দুজন দ্রুত গতিতে ঘোড়া ছুটিয়ে শহরে এসে প্রবেশ করল। তারা সরাসরি আব্দুল আজিজের সামনে এসে বলল, শীঘ্রই আফ্রিকা ও আন্দালুসিয়ার সম্মানিত আমিরের আগমন ঘটছে। তারা যে দূরত্বের কথা বলল তা বেশি হলে এক ঘন্টার পথ হবে। সংবাদ পেয়ে এজেলুনা ব্যস্ত হয়ে ঘর থেকে বের হয়ে এলো। সে আস্তাবল থেকে ঘোড়া আনানোর পরিবর্তে আগত ঘোড়সওয়ারদের একজনের ঘোড়ায় চড়ে ঘোড়া ছুটিয়ে দিল। কার কাছে যেতে হবে, কার উপর কোন দায়িত্ব থাকবে, এ জাতীয় সকল বন্দোবস্ত এজেলুনা পূর্বেই করে রেখেছিল। অ্যাশবিলিয়ার দিকে বিশাল এক বাহিনী এগিয়ে আসছে। কাফেলার সামনের সারিতে আছেন মুসা বিন নুসাইর, তারিক বিন জিয়াদ আর মুগিস আর রুমি সহ অন্যান্য। তাদের পিছনে দুই থেকে আড়াইশো সৈন্যের রক্ষী বাহিনী। তাদের পিছনে কয়েক হাজার যুদ্ধবন্দী। যুদ্ধবন্দীদের হাত রশি দিয়ে বাঁধা। বন্দীদের মাঝে আছে রডারিকের সৈন্যবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা আর সাধারণ সিপাহী। অনুগ্রহ করে উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে ঘোড়ার উপর সাওয়ার হওয়ার অনুমতি প্রদান করা হয়েছে। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দী হল কর্ডোভার গভর্নর মুগিস আর রুমি তাকে বন্দী করে রেখেছিলেন। বন্দীদের পিছনে ঘোড়া গাড়ির বিশাল বহর। ঘোড়া গাড়িগুলো দাসী বন্দীতে ঠাসা। এদের পিছনে অসংখ্য খচ্চর আর খচ্চর চালিত টাঙ্গা গাড়ি। এগুলোর উপর বিপুল পরিমাণ গনিমতের মাল বোঝাই করা।
শহর থেকে দেড় মাইল দূরে কাফেলা পৌঁছলে দেখা গেল শহরের আদিবাসীরা রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষের সামনে মুসলিম সিপাহীরা বর্ষা হাতে নিয়ে দাঁড়ানো। প্রতিটি বর্ষার অগ্রভাগে ত্রিকোণ বিশিষ্ট সবুজ ঝান্ডা বাঁধা। প্রত্যেক সিপাহী তার বর্ষার নিম্নাংশ মাটির সাথে লাগিয়ে উপরের অংশ সামনের দিকে সামান্য ঠেলে দিয়ে দাঁড়িয়ে আছে। বহুদূর পর্যন্ত সবুজ ঝান্ডার আশ্চর্য রকম সুন্দর এক দৃশ্য দৃষ্টিগোচর হচ্ছিল। সেই সাথে সৈন্যদের অভিন্ন সফেদ পোশাক সৌন্দর্যের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। পদাতিক সৈন্যদের সারি যেখানে এসে শেষ হয়েছে সেখান থেকে অশ্বারোহী সৈন্যদের সারি শুরু হয়েছে। শিশু ও নারীদেরকে সকলের সামনে দাঁড় করানো হয়েছে। তারা সকলে হাত নেড়ে নেড়ে কাফেলাকে স্বাগত জানাচ্ছে আর সমস্বরে চিৎকার করে বলছে, মুসা বিন নুসাইর খোশ আমদেদ, মুসা বিন নুসাইর জিন্দাবাদ। যুবতী মেয়েরা ফুলের ঢুলি হাতে নিয়ে মুসা বিন নুসাইরকে লক্ষ্য করে ফুলের পাপড়ি ছুঁড়ে মারছে। এই দৃশ্য দেখে মুসা বিন নুসাইরের ঠোঁটের কোণে ভিন্ন রকম মুচকি হাসির আভা ঝিলিক দিয়ে উঠল। দম্ভ আর ঔদ্ধত্যের কারণে তার গর্দান ঈষৎ বেঁকে ছিল। প্রফেসর ডোজি ডানপাঙ্কল, ইবনে বাসকুল ও ডক্টর কুন্ডে প্রমুখ ইতিহাসবিদগণ আরও কয়েকজন ইতিহাসবিদদের বরাত দিয়ে উল্লেখ করেছেন, মুসলিম বিজেতাগণ এ জাতীয় রাজকীয় শান শওকত ও জমকালো অভ্যর্থনার পক্ষপাতী ছিলেন না। ইসলামে এ জাতীয় রাজকীয় মহড়া প্রদানের কোনো সুযোগ নেই। উচিত ছিল মুসা বিন নুসাইর এই রাজকীয় জমকালো অভ্যর্থনাকে অপছন্দ করে জিজ্ঞেস করবেন, কে এই অনৈসলমানিক প্রথার আয়োজন করেছে। তার উচিত ছিল এ জাতীয় মহড়া প্রদর্শনকারীদেরকে জনসম্মুখে ডেকে এনে তিরস্কার করা। আশ্চর্য হলেও সত্য যে তিনি এই রাজকীয় অভ্যর্থনায় আনন্দিত হন। তার মুচকি হাসি আর চেহারার অভিব্যক্তি থেকে সুস্পষ্টরূপে বোঝা যাচ্ছিল তিনি অত্যন্ত খুশি হয়েছেন। তবে তারিক বিন জিয়াদ, মুগিজার রুমিসহ অন্যান্য সালারদের চেহারায় অভিব্যক্তিতে বিরক্তির চিহ্ন পরিলক্ষিত হচ্ছিল। শহরের প্রধান ফটকের সামনে মুসা বিন নুসাইরকে যে অভ্যর্থনা প্রদান করা হয়, এক কথায় তা ছিল অভাবনীয় ও অতুলনীয় এক অভ্যর্থনা। শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ আর মুসলমানগণ এক কাতারে দাঁড়ানো ছিল। মুসা বিন নুসাইর, তারিক বিন জিয়াদ ও মুগিজার রুমিসহ অন্যান্য সালারগণ ঘোড়া থেকে নেমে এলেন। মুসলমান ব্যক্তিবর্গ স্বাভাবিকভাবে তাদের সাথে মুসাফাহা করেন, কিন্তু আন্দালুসিয়ার অধিবাসীরা প্রথমে মাথা ঝুঁকিয়ে কুর্নিশ করে, তারপর মুসা বিন নুসাইরের হাত তাদের হাতের মধ্যে নিয়ে শ্রদ্ধা ভরে চুমু খেতে থাকে। তারেক বিন জিয়াদ সহ অন্যান্য সালারদেরকে সাধারণভাবেই অভ্যর্থনা প্রদান করা হয়। মোট কথা, এজেলোনা মুসা বিন নুসাইরকে আন্দালুসিয়ার অন্যান্য বাদশাহদের মতোই একজন বাদশাহ বানিয়ে দেয়। প্রিয় রাতে এজেলোনা আব্দুল আজিজকে লক্ষ্য করে বলল, আমি একথা ভেবে আশ্চর্য হচ্ছি যে তুমি নিজেকে এবং তোমার মহান পিতাকে একজন সাধারণ মানুষ মনে করো।
তোমার পিতা হলেন শাহানশাহ আর তুমি হলে শাহজাদা। আমি তোমার পিতাকে শাহানশাহর মর্যাদা দিতে চাই। অ্যাজেলোনা সম্পর্কে সকল ইতিহাসবিদই লিখেছেন, এতে কোনো সন্দেহ নেই যে এই নারী অসাধারণ রূপ যৌবনের অধিকারী ছিল, কিন্তু সেই সময়ে তার চেয়েও অনেক বেশি রূপসী নারী ছিল। তারপরও অ্যাজেলোনার মাঝে এমন কি জাদু ছিল যে সে রডারিকের মতো পাষাণ হৃদয় বাদশাকে মোমের মতো বানিয়ে ফেলেছিল আর আব্দুল আজিজের মতো বিচক্ষণ মর্দে মোমেন সালারকে তার হাতের পুতুলে পরিণত করেছিল। ইতিহাসবিদদের বিবরণ থেকে বোঝা যায়, অ্যাজেলোনার আসল জাদু ছিল তার মুখের কথায় আর শরীরের অঙ্গভঙ্গিতে। তার কথার জাদু আর মোহনীয় অঙ্গিভঙ্গিই মুসা বিন নুসাইরের মতো বিচক্ষণ ব্যক্তিকে প্রভাবিত করে ফেলেছিল। ইতিহাসে যে নারীকে সবচেয়ে বেশি সুন্দরী মনে করা হয়, সে সেই ক্লিওপেট্রাও খুব বেশি সুন্দরী ছিল না। তার সেবিকারদের মধ্যে তার চেয়েও বেশি রূপসী ও আকর্ষণীয় দেহসৌষ্ঠবের অধিকারিণী নারী ছিল। ক্লিওপেট্রার মাঝে যে সম্মোহনী শক্তি ছিল, অন্য কোনো নারীর মাঝে তা ছিল না। ক্লিওপেট্রার কূটকৌশল আর ষড়যন্ত্রের সামনে জুলিয়াস সিজারের মতো যোদ্ধাও নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল। জুলিয়াস সিজারের স্থলাভিষিক্ত অ্যান্থনি মিশর আক্রমণ করলে ক্লিওপেট্রা তার মোকাবেলায় সৈন্যবাহিনী না পাঠিয়ে তাকে ভালোবাসার জালে এমনভাবে জড়িয়ে ফেলে যে তার বিবেক বুদ্ধি লোপ পেয়ে যায় এবং সে আত্মহত্যা করতে বাধ্য হয়। ক্লিওপেট্রার মতো অ্যাজেলোনার মাঝেও হয়তো এমনই কোনো সম্মোহনী শক্তি ছিল। মুসা বিন নুসাইর অ্যাশবিলিয়ায় বেশি দিন অবস্থান করেননি। তিনি পুত্র আব্দুল আজিজকে আন্দালুসিয়ার আমির নিযুক্ত করে তার উপর সকল দায় দায়িত্ব অর্পণ করে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েন। মুসা বিন নুসাইর যেদিন আব্দুল আজিজকে আন্দালুসিয়ার আমির নিযুক্ত করেন, সেদিনটি ছিল অ্যাজেলোনার জীবনে সবচেয়ে আনন্দের দিন। অ্যাজেলোনা যখন রডারিকের বিবি ছিল, তখনও তার জীবনে এমন আনন্দময় কোনো দিন আসেনি। সে রডারিকের কাছে পরম প্রিয় ছিল ঠিকই, কিন্তু রানীর মর্যাদা রডারিকের অন্য বিবিকে দিয়েছিল। তাই সে কোনো দিনই রানীর মতো ইচ্ছা স্বাধীন ছিল না। আজ সে আব্দুল আজিজের বিবি হওয়ার সুবাদে রানী যেমন হয়েছে, তেমনি নিজের ইচ্ছা বাস্তবায়নের স্বাধীনতাও লাভ করেছে।